বাবা, দেখো তো ওইখানে মনে হচ্ছে কেউ পড়ে আছে,
হ্যাঁ মা, তাই তো দেখছি মা, একজন ওখানে বসে আছে।
চলো তো গিয়ে দেখি।
মারে, দেখে তো মনে হচ্ছে ধনী ঘরের ছেলে হবে।
বাবা, আমারও তাই মনে হচ্ছে, একবার কি ডেকে দেখবো?
ডাক।
এই যে শুনছেন, এই যে আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনি এই জঙ্গলে কিভাবে এসেছেন? এই যে আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? এই যে শুনুন।
মারে, তুই এত করে ডাকছিস তাও যখন উঠছে না, চল আমরা চলে যাই আমাদের কুটি বাড়িতে।
না বাবা, এটা কেমন হয়, একটা মানুষ এখানে পড়ে আছে আর ওনাকে রেখে চলে যাব, এটা কি মানুষের কাজ হয় বাবা বলো?
মা মালা, তুই একটু ভালো করে দেখ তো মরে গেছে না বেঁচে আছে।
ঠিক আছে বাবা, দেখছি। বাবা, উনি তো বেঁচে আছে।
তাহলে তুই ডেকে দেখ মা।
এই যে শুনছেন, আমার কথা কি আপনার কানে যাচ্ছে না? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? বাবা, উঠছে না তো, যদি উনি না ওঠে তাহলে কি হবে?
হ্যাঁ? থাক মা, চল আমরা আমাদের কুটি বাড়ি চলে যাই।
না বাবা, ওনাকে এখানে রেখে গেলে এটা কি মানুষের কাজ হবে? মানুষ হয়ে মানুষের উপকার করাই তো বড় ধর্ম। বাবা, বলছিলাম কি, ওনাকে চলো আমরা আমাদের কুঠিরে নিয়ে যাই। কুঠিরে নিয়ে গিয়ে চিকিৎসা করলেই উনি হয়তো সুস্থ হয়ে যাবে।
এটা তুই কি বলছিস মা? ওনাকে আমাদের কুটিরে নিয়ে যাব? যদি সুস্থর বদলে আরো অসুস্থ হয়ে যায়, যদি মরে যায়, তাহলে আমরা যে বিপদে পড়ে যাব মা।
তাই বলে বাবা একটা জীবিত মানুষকে এভাবে রেখে চলে যাব, তা হয় না বাবা। বাবা, তুমি ওনাকে ধরো, আমাদের কুঠিরে নিয়ে চলো। আল্লাহ যদি ওনার হায়াত রাখে তাহলে উনি অবশ্যই সুস্থ হয়ে যাবে।
তোর মনে এত বিশ্বাস, এত দয়া। ঠিক আছে মা, চল ওনাকে ধরে আমাদের কুটিরে নিয়ে যাই।
চলো বাবা। বাবা, আমার মন বলছে যে ওনার গাছ গাছালি দিয়ে চিকিৎসা করলে উনি সুস্থ হয়ে যাবে। বাবা, আর দেরি করো না, চলো। বাবা ধরো।
মা, আচ্ছা ধর মা, ধর।
কিরে মালা, হাতে তোর গাছ গোছালি দেখছি, কার কি হয়েছে রে?
কার কি হয়েছে সেই কৈফিয়ত কি আমি তোকে দেব?
আহ মালা, সারা জীবন তুই আমার উপর চটেই যাবি, একটু মিষ্টি ভাষায় কথা বলতে পারিস না?
কি বললি? তোর সাথে মিষ্টি ভাষায় কথা বলতে হবে? শোন, আমি মালা তোর সাথে কখনো মিষ্টি ভাষায় কথা বলতে পারবো না।
মালা রে, তুই ঠিকই আমার সাথে মিষ্টি ভাষায় কথা বলবি, শুধু সময়ের অপেক্ষা।
শোন মহিন, তুই আমার পিছে যে মতলব নিয়ে ঘুরছিস না, তোর এই মনের আশা কখনো পূরণ হবে না। এবার দয়া করে আমার রাস্তাটা ছাড়।
মালা রে, আমি তোর পথ অবশ্যই ছেড়ে দাঁড়াবো, তার আগে দু একটা প্রেম ভালোবাসার কথা বলবো না?
আচ্ছা মহিন, তোর কি লজ্জা শরম কিছুই নাই রে? তোর তো দেখছি আদব কায়দা মনুষ্যত্ব বোধ বলে কিছুই নেই।
মালা রে, আমার সবই আছে, শুধু তোর কাছেই আমার মূল্য নেই। তাছাড়া তুই বল, আমার কিসের অভাব যার কারণে তুই আমার দামই দিচ্ছিস না?
তাই তোর সবই আছে, ভালো তো। শোন, সবার কাছে তোর মূল্য থাকতে পারে, কিন্তু এই মালার কাছে তোর কোনো মূল্যই নাই। এই তোর কি লজ্জা শরম বলতে কিছুই নাই? তোকে এতবার মানা করার পরেও আমার সামনে এসে দাঁড়াস। তোর মতো খারাপ ছেলে এই বনে একটাও নাই।
ও তাই, তোকে সম্মান দিয়ে কথা বলি তো, তাই তুই আমাকে খারাপ ছেলে ভাবছিস। হেই, আমার মতো ভালো ছেলে এই জঙ্গলে কে আছে রে?
আহারে, কি আমার ভালো ছেলে রে! যে ছেলে মেয়ে মানুষ দেখলে পিছু পিছু ঘুরে সে নাকি আবার ভালো ছেলে।
ও, তুই যখন আমাকে খারাপ ছেলেই বলছিস, তাহলে তোর সবকিছু আজকে আমি জোর করে কেড়ে নেব।
খবরদার, তুই আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করবি না, তা না হলে।
তা না হলে কি কি করবি তুই আমার? আয়, আজকে তোর সবকিছু আমি কেড়ে নেব।
উফ,
আয় দেখি তুই কি করতে পারিস, আজকে তোর সব কেড়ে নেব।
ছাড়।
দেখলি এই সতীমালার ক্ষমতা? আর যদি কখনো এই সতীমালার গায়ে হাত দিতে আসিস, তোর ওই হাত ভেঙে আমি পঙ্গু করে দেব, যেন আর কখনো কোনো মেয়ের গায়ে হাত দিতে না পারিস। কথাটা তুই মনে রাখিস।
মালা রে, তুই এই মহিনের গালে থাপ্পড় মারলি, এর জবাব তুই পাবি। ভেবেছিলাম তোকে ভালোবেসে শাদি করব, তা যখন হলো না তখন তোর সবকিছু আমি জোর করে নেব।
কবিরাজ মশাই একটু ভালোভাবে দেখুন তো, জ্ঞান আছে কিন্তু কথা বলছে না।
শরীরটা তো মনে হচ্ছে একটু দুর্বল, তবে কিছু দাওয়াই দিলেই সেরে যাবে, চিন্তার কোনো কারণ নেই।
ঠিক আছে কবিরাজ মশাই, আপনি তাহলে দাওয়াই দেন।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে কিছু দাওয়াই আছে, আমি দিচ্ছি। এগুলো সব একসাথে বেটে খাওয়াই দিলে সেরে যাবে আশা করি। এগুলো খুব সুন্দর করে বেটে খাওয়া দিবে, সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে কবিরাজ মশাই, তাহলে আমার কন্যা মালা আসুক, আসার পর আপনার এই দাওয়ায় ভালোভাবে বেটে খাওয়াবেন।
আচ্ছা ঠিক আছে, আমি তো এবার আসি।
আচ্ছা ঠিক আছে কবিরাজ মশাই, আপনি আসেন, আপনার হাদিয়া আমি সময় মতো পৌঁছে দেব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কি যে হলো।
বাবা, বাবা, বাবা,
মা, তুই এসেছিস? আমি কবিরাজ নিয়ে এসেছিলাম, কবিরাজ এই দাওয়াইগুলো দিয়েছে, এগুলো ভালোভাবে বেটে তুই খাওয়াই দে।
তুমি বোকা আছো বাবা, উনি কথাই বলতে পারছে না আর তুমি ওনাকে দাওয়াই খাইতে বলছো। এই দেখো আমি গাছ নিয়ে এসেছি, এই গাছগুলা বেটে ওনার শরীরে মালিশ করলে উনি হয়তো সুস্থ হয়ে যাবে। আর উনি সুস্থ হওয়ার পরে যখন কথা বলতে পারবে তখন না হয় তোমার এই দাওয়াইগুলো খাওয়াবো।
ঠিক আছে মা, তুই তাহলে তোর এই গাছগুলো বেটে এনে গায়ে হাত পা মালিশ করে দে, দিয়ে দেখ সুস্থ হয় কিনা।
ঠিক আছে বাবা, তুমি বসো, আমি এই গাছগুলা বেটে নিয়ে আসি।
আচ্ছা।
কি যে অসুখ হলো আল্লাহ ভালো জানে। আল্লাহ তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও।
বাবা, এই যে আমি গাছটা বেটে এনেছি, এই পালিশটা যদি ওনার গায়ে মালিশ করে দেওয়া যায় তাহলে হয়তো উনি সুস্থ হয়ে যাবে।
ঠিক আছে মা, তুই দে, তাড়াতাড়ি দিয়ে দে। মা মালা, এই ভিনদেশি বাবু যদি সুস্থ না হয়ে উঠে তাহলে আমরা এখানে কি করব?
বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমার মন বলছে উনি সুস্থ হয়ে যাবে। বাবা দেখো উনি নড়ছে, আমি বললাম না উনি সুস্থ হয়ে যাবে।
মারে, তোর গাছের ক্ষমতা আছে।
বাবা, পৃথিবীতে গাছগাছালি সব আল্লাহরই সৃষ্টি। মানুষ বেইমানি করলেও গাছগাছালি কখনো বেইমানি করে না। আল্লাহ যে গাছ যে কাজের জন্য সৃষ্টি করেছে সেই গাছ তো সেই কাজে আসবেই। বাবা, বাবা দেখো উনি নড়ছে, তার মানে উনি সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ
আমি আমি এখানে কি করে এলাম? আর কারা আপনারা?
তুমি বাবা বনে জ্ঞান হারিয়ে পড়েছিলে, আমরা বাবা মেয়ে তোমাকে আমাদের এই কুঠি বাড়িতে নিয়ে আসি।
হ্যাঁ, আপনি বনে পড়েছিলেন। আচ্ছা, কি হয়েছিল আপনার বলেন তো একটু।
আমি বনে শিকার করতে এসেছিলাম, হঠাৎ করে এই মাথাটা চক্কর দিয়ে উঠলো, তারপরে আর কিছু মনে নেই।
ও আচ্ছা, এখন কেমন লাগছে আপনার?
এখন ভালো লাগছে।
তাহলে আপনি যেখান থেকে আসছেন সেখানে চলে যান।
বাবা, উনি হয়তো এখনো পুরোপুরি সুস্থ হননি, ওনার একটু বিশ্রামের দরকার।
ঠিক আছে। আচ্ছা, আপনার নাম কি? আর আপনি কোথায় থেকে এই বনে এসেছেন, কেন এসেছেন?
আমার পরিচয়? আমি হলাম এই রাজ্যের রাজার একমাত্র পুত্র রাজকুমার জামাল।
আপনি আপনি রাজকুমার?
আমাকে সুস্থ করে তোলার জন্য তোমাদের যে কি দিয়ে আমি পুরস্কৃত করব আমি আসলে বুঝে উঠতে পারছি না।
আমাদের কোনো কিছু দিয়েই পুরস্কৃত করতে হবে না, এটা তো আমাদের দায়িত্ব ছিল, কর্তব্য ছিল। আচ্ছা, এসব কথা বাদ দেন, আপনি একটু বিশ্রাম করুন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করি।
ঠিক আছে মা, তুই রাজকুমারের জন্য খাবারের ব্যবস্থা কর।
বাবা, বাড়িতে পানি নাই, আমি পুকুর ঘাট থেকে পানি নিয়ে আসি, ততক্ষণ তুমি রাজকুমারের সাথে কথা বলো।
ঠিক আছে মা মালা, তুই তাড়াতাড়ি পানি নিয়ে এসে রাজকুমারের জন্য খাবারটা চড়াই দে।
ঠিক আছে বাবা।
যা তাড়াতাড়ি যা।
আচ্ছা, আপনার কন্যার পুরো নামটা কি বলবেন আমায়?
আমার কন্যার নাম মালা, কিন্তু এই বনে সবাই সতী মালা বলেই তাকে ডাকে।
হুম, ওকে দেখে আমারও খুব ভালো লেগেছে। ও আসলেই সতীমালা।
কিরে সতী নারী মালা, সেদিন তুই আমাকে থাপ্পড় মেরেছিলি, তোকে আজ আমি এমন শিক্ষা দেব না তুই আজীবনেও ভুলতে পারবি না।
ও আচ্ছা তাই, তুই আমাকে এমন শিক্ষা দিবি যে আমি কখনো ভুলতে পারবো না? শোন, তুই এই মালাকে ভালো করে চিনিস না, এই মালা যে কি করতে পারে।
ও আচ্ছা, তোকে যখন আমি একবার আপন করে পেতে চেয়েছি তখন যে করেই হোক তোকে আমার এই বুকের মধ্যে আমি চেপে ধরবই।
শোন মহি, আমিও সতীমালা, আমার এই জীবন থাকতে তুই আমার কিছুই করতে পারবি না। প্রয়োজনে আমি আমার নিজের জীবন দিয়ে দেব, তবুও তুই আমার কিছুই করতে পারবি না, বুঝেছিস?
তুই একজন নারী হয়ে আমার গালে থাপ্পড় মেরেছিস, আর আমি তোর কিছুই করতে পারবো না।
শোন, তোর সাথে আমি তর্কে জড়াতে চাচ্ছি না, এবার দয়া করে আমার পথটা ছেড়ে দে। আমার কুঠিরে রাজকুমার অসুস্থ, আমি কুঠিরে গিয়ে রাজকুমারের জন্য রান্না চড়াই দেব।
কি বললি? রাজকুমার তোদের কুটিরে? তোর মাথা ঠিক আছে তো?
শোন, তোর যদি বিশ্বাস না হয় তাহলে তুই আমার সঙ্গে আমার কুঠিরে চল, গেলেই দেখতে পাবি। আরেকটা কথা, তোর মতো আমি বাটপারি করে চলি না, আমি সতী নারী মালা, কখনো কারোর সঙ্গে মিথ্যা কথা বলি না। আরেকটা কথা, ফের যদি তুই আমার সাথে খারাপ ব্যবহার করিস তাহলে আমি তোর কথা রাজকুমারকে বলে দিতে বাধ্য হব, তখন তুই বুঝবি কত ধানে কত চাল।
না না, তুই খবরদার রাজকুমারকে এসব কথা বলিস না।
একটা কথা মনে রাখবি, এই সতী নারী মালা নিজের জীবন দিয়ে দিবে, তবুও মান দিবে না। আরেকটা কথা, পরবর্তী সময় থেকে আমার সঙ্গে কথা বলতে আসলে হাজারবার ভেবে আসবি, কথাটা তুই মনে রাখিস।
আসলে আমার কপালটাই খারাপ, নাহলে রাজকুমারী বা ওদের কুটিরে কেন আসবে? যাই, ওর পিছু পিছু আর ঘুরে লাভ নেই, দেখে শুনে একটা বিয়ে করে ফেলি।
বাবা!
মা, তুই এসেছিস? মারে, রাজ্যের রাজকুমার আমাদের এই কুটিরে, তার তো ভালো মন্দ খাবার খেয়ে অভ্যাস, আমাদের এই গরিবের বাড়ির খাবার কি তার পছন্দ হবে?
বাবা, ওসব নিয়ে তুমি ভেবো না তো। আচ্ছা বাবা, রাজকুমার কই? তাকে তো দেখছি না।
মা মালা, রাজকুমার আমাকে বলল আমি একটু ঘুরে আসি, এই তো কোথায় জানি গেল, আমি তো দেখতেছি না আর।
রাজকুমার অসুস্থ আর তুমি তাকে যেতে দিলে বাবা? এখন যদি ওনার কিছু হয়ে যায় তখন কি হবে?
মারে, রাজকুমারকে আমি ধরে রাখতে পারি বল? ও হলো আমাদের এই রাজ্যের রাজার ছেলে।
রাজকুমার যে এখন কোথায় গেল আর আমি যে কোথায় খুঁজি। বাবা, তু- তুমি কুঠিরেই থাকো, আমি গিয়ে দেখি রাজকুমার কোথায় গেল।
মা মালা, রাজকুমার একলাই আসবে, তুই বরং তাড়াতাড়ি রান্নাটা চড়াই দে।
না বাবা, রাজকুমার অসুস্থ, উনি একা একা আসতে পারবে না। তুমি থাকো, আমি রাজকুমারকে খুঁজে নিয়ে এসে রান্না চড়াই দিচ্ছি।
আমার এই পাগলি মেয়েটাকে নিয়ে আর পারলাম না, কি করে না করে কিচ্ছু বুঝি না।
না, রাজকুমার অসুস্থ শরীর নিয়ে কোথায় গেল? নাকি রাজকুমার আমাকে না বলে চলে গেল? যাক, গেলে আর কি করার। ওই তো রাজকুমার। রাজকুমার, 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 আপনি এখানে? আর আপনাকে আমি তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি।
আমাকে তন্ন তন্ন করে কেন খুঁজছো মালা?
রাজকুমার, আপনি তো অসুস্থ, এই অবস্থায় আপনার বাহিরে আসা ঠিক হয়নি।
ও তাই? কত সুন্দর রূপের অধিকারী এই মালা, ওকে দেখে আমি যে মুগ্ধ হয়ে গেছি। আজ ওর জন্যই আমি এই পৃথিবীর মুখটা দেখতে পাচ্ছি। ওর ঋণ আমি কেমন করে শোধ করব? ওর ঋণ শোধ করতে হলে যে ওকে শাদি করে আমার রাজমহলে নিয়ে যেতে হবে। আমি যে মালার মায়ায় জড়িয়ে পড়েছি।
রাজকুমার, চুপ থাকলেন যে, কি ভাবছেন আপনি?
কই কিছু না তো।
আমি রাজকুমারকে নিয়ে এত ভাবছি কেন? ওর প্রতি আমার এত মায়া ধরে গেল কেন? না না, যতই তাকে দূরে রাখতে চাইছি ততই তো তার প্রতি আমি দুর্বল হয়ে পড়ছি। এটা আমি কি ভাবছি? ও রাজকুমার, আর আমি হলাম সামান্য কাঠুরিয়ার মেয়ে।
মালা, কি ভাবছো? নাকি আমার কথা ভাবছো? কোথায় থেকে আপদ এসে তোমাদের কুঠিরে উঠলাম?
না না রাজকুমার, আপনি কেন আপদ হতে যাবেন?
আপদ বলেই তো মনে হচ্ছে। আমি এসে তোমাদের বিপদে ফেলে দিলাম মনে হয় মালা।
আপনি এসব কি বলছেন রাজকুমার? আর এসব কথা বাদ দিন না, আপনি তো অসুস্থ, আপনি এই অবস্থায় কেন উঠে আসলেন?
আমার কুঠিরে ভালো লাগছিল না মালা, তাই এখানে চলে এসেছি।
আপনার শরীর তো অসুস্থ, এর কারণে আপনার ভালো না লাগারই কথা রাজকুমার।
আমি এখন পুরোপুরি সুস্থ মালা।
তাহলে যে বললেন আপনার ভালো লাগছে না।
আমার একজনের ভাবনায় কিছুই ভালো লাগছে না মালা।
আপনি কাকে নিয়ে এত ভাবছেন রাজকুমার, যে তার জন্য আপনার এত ভাবনা হচ্ছে?
যদি বলি তোমাকে নিয়ে এত ভাবনা আমার মালা।
রাজকুমার, কি বলছেন এসব আপনি?
তোমার প্রাণ ঢালা সেবায় আমার মনে হয়েছে এই জীবনে বিশেষ মুহূর্তে বিশেষ কাউকে প্রয়োজন আছে মালা।
রাজকুমার, সেবার কথা বলে আপনি আমাকে আর লজ্জা দেবেন না।
দেখো মালা, উচ্চ সংকোচ বলে যদি মনের সত্যটা গোপন করি, তাহলে জীবন থেকে এমন কাউকে হারাবো যাকে বাকি জীবনভর খুঁজলেও কখনো আর পাবো না।
আপনি কি বলতে চাইছেন রাজকুমার?
মালা, অসুস্থ অবস্থায় আমি যখন তোমার মুখের দিকে তাকিয়েছি, তখনই আমি তোমার চোখে দেখেছি নীরব ভাষায় এক ছন্দময়। বলো মালা, আমি কি ভুল দেখেছি?
আপনি কি দেখেছেন রাজকুমার, তা আমি কি করে বুঝবো বলুন?
তোমার মতো কন্যাদের না এই একটা মস্ত বড় দোষ, তোমরা সবকিছু জেনে বুঝেও নিজেকে আড়াল করে রাখো।
সশরীরে আমি আপনার এত কাছে দাঁড়িয়ে আছি, তবু আপনি বলছেন আমরা আমাদের আড়াল করে রাখি।
মালা, চোখের সামনে যেমন তোমার দেহটাকে পেয়েছি, তেমনি তোমার মনটাকেও আমি পেতে চাই। আমি যে তোমাকে আমার রাজরানী বানাতে চাই মালা।
এসব আপনি কি বলছেন রাজকুমার? এ কখনো হয় না,
কেন হয় না মালা? আমি তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিনই তুমি আমার এই মনটাকে কেড়ে নিয়েছো। তুমি আমাকে সেবা দিয়ে সুস্থ করেছো মালা। তোমার সেবায় আমি এই পৃথিবীর মুখ দেখছি। আমি তোমাকে আমার রানী বানাতে চাই মালা।
এ হয় না। আপনি কোথায় রাজকুমার, আর আমি এক সামান্য কাঠুরিয়ার কন্যা। আপনার সাথে আমার যায় না রাজকুমার। আর লোকে শুনলে আপনার রাজ দরবারে কলঙ্ক আসবে।
কেন হয় না মালা? তুমিও মানুষ, আমিও মানুষ, এটাই আমাদের সব থেকে বড় পরিচয়। কে কি ভাবলো ওটা তাদের বিষয়। আমি তোমাকে আমার রানী বানাবো, এটাই আমার শেষ কথা।
আচ্ছা রাজকুমার, এ বিষয় নিয়ে পরে ভাবা যাবে। আপনি এখন কুঠিরে চলুন, আমি রান্না করব, আর আপনি আমার হাতের রান্না খাবেন।
তোমার হাতে রান্না করা খাবার আমি অবশ্যই খাবো, কিন্তু তার আগে তুমি বলো আমার প্রস্তাবে তুমি রাজি কিনা।
রাজকুমার, আমার কপালে কি এত সুখ সইবে? আপনার কথা শুনে যে আমার বড় ভয় করছে। এই সামান্য কাঠুরিয়ার কন্যাকে কি আপনার আব্বা হুজুর মেনে নেবে?
সেটা আমি দেখব। এখন চলো তোমার বাবার সঙ্গে কথা বলে আমাদের শাদির ব্যবস্থা করি।
আমার বাবা কি আপনার সাথে শাদি দিতে রাজি হবে? আল্লাহ ভালো জানে। বাবা শুনলে কি না কি বলে বসে।
তোমার বাবার সঙ্গে আমি কথা বলবো, কিন্তু তুমি বলো তুমি আমাকে শাদি করতে রাজি আছো কিনা।
রাজকুমার, আপনি যখন আমাকে শাদি করতে চাইছেন তখন আমি কি করে অমত করি বলুন? আপনি হাজার হলেও এই রাজ্যের রাজকুমার, আপনার হুকুমই শিরোধার্য। আর তাছাড়া আপনার হুকুম অমান্য করলে আমি কি এই রাজ্যে থাকতে পারবো বলুন?
ঠিক আছে, চলো তাহলে তোমার বাবার সঙ্গে কথা বলি।
ঠিক আছে, চলুন।
চলো মালা।